হ্যালো সবাইকে, আমি Traveller N.Biswash, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে হংকংয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখানোর চেষ্টা করছি। এটা হলো হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এক্সিট হয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছবেন। অর্থাৎ আমি হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি আমার হোটেল চমকিন ম্যানশন অর্থাৎ সিমসাসুইতে গিয়েছিলাম এখান থেকে বাসে করে। তো এখানে বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়, সুসজ্জিত করা আছে। দেখেন, আমি গিয়েছিলাম সিটি ফ্লায়ারে, LMB বাস পাওয়া যায়, MRTও পাওয়া যায়। তো আপনারা আপনাদের সুবিধা মতো করে আপনারা এখান থেকে বাসে করে আপনাদের গন্তব্যে পৌঁছতে পারবেন। তো আমি আপনাদেরকে হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাহিরের দৃশ্যটা এখন দেখানোর চেষ্টা করেছিলাম এবং আমি ভিতরে প্রবেশ করব। আমার টার্মিনাল নাম্বার হলো 1। তো আমি টার্মিনাল নাম্বার 1-এর দিকে যাচ্ছি। দেখুন দর্শক, হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সৌন্দর্য এবং অনেক সুন্দর আমার কাছে লেগেছে। এবং যারাই আসবেন হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবশ্যই ঘুরে দেখবেন এর সৌন্দর্যটা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখুন চারিপাশে কত সুন্দর এবং ক্লিন, এবং এখানে দেখা যাচ্ছে একটি ডিজিটাল গ্রাফিক্সের ঝর্ণা, অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর করেছে এই পরিবেশটাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবং হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনি সেলফ চেক ইন করতে পারবেন এবং ব্যাগেজগুলো বুকিং দিতে পারবেন। যেহেতু আমার হাতে একটি শুধু ব্যাগ ছিল, আমি আমার ব্যাগটি হাতে করে নিয়েছিলাম, আমার ব্যাগেজ চেকিং করা লাগেনি। শুধু জাস্ট আমি আমার টিকিটটা চেকিং করেছি এবং আমার সিটটা ছিল অনেক পিছনে, আমি সামনে আমি চেকিং করে সিট এক্সচেঞ্জ করে নিয়ে এসেছিলাম। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। দর্শক দেখুন আপনারা কত সুন্দর এবং ক্লিন। তো আমি আসলে অনেক সময় ছিল, আমি এই হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বিলবোর্ড দেখতেছিলাম। আমার র ছিল 23, আমি 23-তে আমি আমার র 23-তে প্যাসিফিক বিমান ছিল আমার, ক্যাথে প্যাসিফিক বিমান। তো আমার 23 রোতে আমি চলে গিয়েছিলাম। সেখানে আমি অপেক্ষা করি আমার বিমানের জন্য। তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঘুরে ঘুরে হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সৌন্দর্য। দর্শক, এখানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে আমি দেখলাম কাচের, খুব সুন্দর, এবং বাহিরে একটা সুন্দর একটা স্মোক জোন করেছে। আমি আসলে সেখানে ভিডিও করতে পারি নাই। আপনারা আসলে অবশ্যই দোতলার উপরে একটা স্মোক জোন উন্মুক্ত আকাশ পাবেন। সেখানে আপনারা যারা স্মোকের অভ্যাস আছে অবশ্যই আপনারা এখানে স্মোক করতে পারবেন। তো আমি আমার চেক ইন করলাম, ক্যাথে প্যাসিফিক বিমানের চেক ইনটা করলাম নিজে নিজেই। আমার পাসপোর্টটা স্ক্যান করলাম প্রথমে। স্ক্যান করার পর আমি আমার অপশনগুলো চুজ করে আমি চেক ইন শেষ করলাম। চেক ইন শেষ করার পর আমি চলে গেলাম আমার বিমানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।